আল্লাহ পাক রব্বে কারীম সূরাতুল আনফাল, এটা হলো নয় নাম্বার পারার ষোলো নম্বর পৃষ্ঠার দুই নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক বললেন, আল্লাহ পাক কি বললেন চলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বে কারীম বললেন, ও পৃথিবীর মুসলমানরা, মুমিন লোক হলো তারা কোরআনের আলোচনা শোনার পর যাদের অন্তরটুকু শিথিল হয়ে যায়, নরম হয়ে যায়, আল্লাহর ভালোবাসা পয়দা হয়ে যায়, ওরা হলো মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন কারা? যারা আল্লাহর আয়াত শোনার পর যাদের অন্তরটুকু ঈমানটুকু বৃদ্ধি পায়, যা আমি এখানে কোরআনের আলোচনা করতেছি যাদের মনটুকু ভালো লাগতেছে, কোরআনের আলোচনাগুলো যাদের ভালো লাগতেছে, মনে করবেন আপনার ঈমানটুকু সঠিক পর্যায়ে আছে। আল্লাহ পাক এটাও বললেন, যারা মুনাফিক কারা? যারা আল্লাহর আয়াত শোনার পর, যারা আল্লাহর কোরআনের আয়াত শোনার পর বিশ্রী চলে যায়, মুখ ফিরিয়ে চলে যায়। তাকান আপনি সাত নম্বর পারার সূরাতুল আলী ইমরানের পাঁচ নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক প্রথম নম্বর লাইনে বললেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ও পৃথিবীর মুসলমানরা, আমার আল্লাহ পাক বললেন, নবী হে আপনি বলে দিন, যারা আপনার কোরআনের আলোচনা শোনার পর যারা মুখ ফিরিয়ে চলে যায়, রাইতাল মুনাফিকিন, ওরা হলো মুনাফিক। ওরা কি ভাই মুনাফিক? কোরআনের আলোচনা যারা শুনতে মন চায় না, মনে করবেন এরা হলো মুনাফিক। আর আল্লাহর কোরআনের আলোচনা যাদের মন শুনতে চায়, ঈমানটুকু বৃদ্ধি পায়, ওরা হলো মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আপনাকে খেয়াল করতে হবে, আপনার ঈমানটুকু ধ্বংস করার জন্য, আপনার ঈমানটুকু বরদাস্ত করার জন্য প্রত্যেক আহিলি জাহিলি নাস্তিক ও মুরতাদের বাচ্চাগুলো হাজার ষড়যন্ত্র করেছিল। এই যুগেও কিছু আবু জাহেল, আবু লাহাব বা সাইবাদের বাচ্চাগুলো আছে, তারা আপনার ঈমানটুকু নষ্ট করার জন্য পায়চারা করতেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর হাদিস বললেন, ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল জান্নাহ। আমার বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর মুসলমানরা ও উম্মতেরা, তোমরা যদি হালালকে হালাল মানতে পারো, হারামকে হারাম মানতে পারো, ওয়া আদখালাহুল জান্নাহ, আমার আল্লাহ পাক তোমাকে জান্নাত দিয়ে দিবে। এখন বলুন তো ভাই, আপনি যদি হালালকে হালাল না মানেন, হারামকে যদি হারাম না মানেন, তাহলে জান্নাতে যেতে পারবেন না। যদি বাংলার জমিনে কোরআনের শাসনই যদি না থাকে, বাংলার জমিনে যদি আল কোরআনের শাসনটুকু না হয়, আপনি হালাল কোটা হারাম কোটা এটা মানতে পারবেন না। বাংলার জমিনে যদি আল কোরআনের শাসনটুকু হয়, আপনি কোটা হালাল কোনটা হারাম এটা আপনি যাচাই করতে পারবেন, এটা আপনি মানতে পারবেন। এজন্য মুসলমান ভাইরা আমার, তেপ্পান্ন বছর হয়ে গিয়েছে দেশে কোনটা হালাল হারাম আমরা মানতে পারিনি। বাংলার জমিনে আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেক গ্রাম অঞ্চল শহরের মধ্যে আমরা দেখেছি এমন কোন চুরি অত্যাচার বেয়াদবিরা করে নাই। আমাদের অত্যাচার করে, আমাদের মালগুলো হত্যা করে, আমাদের ইলমগুলোকে, আমাদের ওস্তাদদেরকে, আমাদের আলেম ওলামাদেরকে পাখির মতো হত্যা করে, গুম খুন মামলা করে এদেশটাকে ধ্বংস করার জন্য পায়তারা করেছিল তারা। ওরা হলো নিঃসন্দেহে মুনাফিক হলো তারা। কথা বলেন ঠিক কিনা?